দক্ষিণ দিনাজপুর পতঞ্জলি যোগ সমিতির পরিচালনায় ও ব্যবস্থাপনায় প্রতি বছরের মতন এবছরও বালুরঘাট বুড়াকালী মাতা মন্দিরে ছাব্বিশে মে সোমবার সকালে এক মাস ব্যাপী সহযোগ শিক্ষক প্রশিক্ষণ শিবির শুরু হলো প্রায় একশো জন প্রশিক্ষণার্থী এই এক মাস ব্যাপী সহযোগ শিক্ষক প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করছে পতঞ্জলি যোগ সমিতির ভাই বোনেদের উপস্থিতিতে হবন ও প্রদীপ প্রজ্বলের মাধ্যমে এই প্রশিক্ষণ শিবিরের শুভ সূচনা হয় আমাদের এখানে সহযোগ প্রশিক্ষণ ক্লাস টিচার ট্রেনিং ক্যাম্প এটা আমরা প্রতি বছরই একবার বা দুবার করে থাকি কেননা সামনে রয়েছে একুশে জুন ইন্টারন্যাশনাল যোগা দিবস তার আগে আমরা এটা কমপ্লিট করি পঁচিশ দিনে রয়েছে একশো ঘন্টার সহযোগ প্রশিক্ষণ শিবির একশো ঘন্টা রয়েছে তো আমরা পঁচিশ দিন করছি সকালবেলা দুই ঘন্টা বিকেলে দুই ঘন্টা যদি না পারি এটা পঞ্চাশ দিন করে দেবো ধীরে ধীরে আমরা গিয়ে সকালে যদি করি আমরা একশো ঘন্টা রয়েছে প্রশিক্ষণ শিবির যেটা আমরা ট্রেনিং নিতে রয়েছে আজকে দেখছি পঞ্চাশ থেকে পঁচপাঁচ জন ভাই বোন রয়েছে তারা ট্রেনিং নিচ্ছেন তারা আস্তে আস্তে স্বামীজি সান্নিধ্যে পৌঁছাবেন এবং যোগ ক্লাস করবেন স্বামীজি যে মূল পালন এবং ইনার মাধ্যমে আরো পাঁচশো লোককে ভালো করব। এটাই স্বামীজির নির্দেশ সেটা আমরা করতে চলেছি আমাদের যোগগুরু স্বামী রামদেবজি রয়েছেন ওনার সান্নিধ্যে আমরা রয়েছি উনি আমাদেরকে যেটা আদেশ নির্দেশ দেন দক্ষিণ জেলার জেলা ব্যাপী আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল থেকে কত তারিখ অব্দি যোগ প্রশিক্ষণ শিবির চলবে এটা আমরা দেখছি সামনে রয়েছে একুশে জুন হয়তো আমাদের জুন জুলাই মাসের শেষের দিকে সমাপ্ত হবে এটা জুলাই মাসের শেষের দিকে জুন মাস জুলাই মাস প্রথম দিকে শেষ হবে মাঝখানে পাঁচ দিন সাত দিন জুলাই মাসে ফার্স্ট উইক শেষ হবে এটা আমাদের আপনার নাম গরিশঙ্কার আগরওয়াল প্রেসিডেন্ট অফ ভারত সয়মান ট্রাস্ট

নারীতন্ত্র নার্ভাস সিস্টেম সেটাকে ভালো করে আনুলোম বিলোম প্রাণায়াম যার মাধ্যমে আমার নারীতন্ত্র ভালো হচ্ছে আমার শরীরে কিন্তু কোনো হারাকি নেই বা হারাকি করতে কোনো ওরকম লোহার যন্ত্র নেই যে আজ কোথাও গিয়ে রক্ত জমা হয়ে গেল ভুলে যাচ্ছে ঘাড়ি ঘাটে কী জন্য হয় হয়তো রক্ত হার্টের সমস্যা নামের সমস্যা রক্ত চলাচলের সমস্যা সমস্ত দুর্গ আমার মোট তিনটি তন্ত্র রয়েছে একটি হচ্ছে শাসনতন্ত্র শ্বাস নালীকে ভালো করে কে আপন বস্তিটা